আইনাল আবাবিল, কই সে আবাবিল পাখিগুলো, কই সেই আবাবিল পাখিগুলো, যে আবাবিল পাখিগুলোকে পাঠিয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নাকি আব্রাহাকে ধ্বংস করেছিলেন। কে সেই আব্রাহা? যে আব্রাহা কাবাকে ধ্বংস করতে এসেছিল, কাবাকে ধ্বংস করতে এসে সে নিজেই ধ্বংস হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনকে বলছেন, হে আল্লাহ, কই সে আবাবিল গুলো, যে আবাবিল পাখিগুলো আব্রাহাকে ধ্বংস করেছে, আমার কাছে কেন আসে না, আমাকে কেন ধ্বংস করতে আসে না? কাবার গেলাপটাকে, সে কাবার হাজার আসওয়াদটাকে ছুটিয়ে নিয়ে চলে গেলেন, বিক্রি করে দিল অন্য কোনো এক দেশে। এই বাদশাহ আবু তাহেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি গজব দিয়েছিলেন, এমন একটি আযাব দিয়েছিলেন, আবু তাহের তার নিজের শরীরের মাংসগুলোকে এইভাবে ছিঁড়ছে আর নিজের শরীরের মাংসগুলোকে নিজেই নিজেই চিবাচ্ছে। আর ওই আবু তাহের বলেছিলেন, এই শাস্তি, এই গজব আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে এসেছে, এটা আমি নিজেই চেয়ে নিয়েছিলাম এই নাল আবাবিল বলে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শাস্তি দিয়েছে। সাময়িক ছাড় পেয়েছিলেন, তারপরে আল্লাহ ছেড়ে দিয়েছেন? ছেড়ে দেননি। তারপরে আল্লাহ ছেড়ে দেননি। বর্তমান এই সময়ে যারা জুলুম, অন্যায়, অত্যাচার করছে এদেরকেও ছেড়ে দিবেন না। সূরা ইব্রাহিম বিয়াল্লিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, তোমরা কি মনে করছো যারা জুলুম করছে, যারা অন্যায় করছে মানুষের উপরে, এরা ছাড় পাবে না? ছাড় পাবে না। তোমরা কি এটা মনে ভাবছো যে এতগুলো মানুষ ও মুসলিমরা মুসলিমদের প্রতি অত্যাচার করছে, জুলুম চালাচ্ছে, তোমরা এটা মনে ভাবছো আল্লাহ নির্ভর ভাবে বসে আছেন, আল্লাহ কিছুই দেখেন না? তোমরা কি এটা মনে ভাবছো? তোমরা যদি মনে ভাবো তাহলে সেটা ভুল মনে ভাবছো। কেন? আল্লাহ রাব্বুল আলামিন ওই সেই কাফের বেদিন মুশরিক যারা আছে ও মুসলিম যারা আছে, আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে কিয়ামতের দিন অন্ধ করে তুলবেন। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে অন্ধ করে তুলবেন। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন, সুম্মুম বুকমুম উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন। এরা কি অন্ধ? এরা কি বোবা হয়ে গেছে? এরা কি কানে শুনতে পায় না? এরা কি সব বোবা হয়ে গেছে? কিয়ামতের দিন ওই সব লোকগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন।
বলবেন, আল্লাহ রব্বুল আলামিনকে বলবেন, রব্বুল আলামিন, দুনিয়ায় আমাদের চক্ষু ছিল, আল্লাহ তুমি চোখটাকে কেন ছিনিয়ে নিয়েছো? শরীরে মাংস ছিল, মাংসগুলো কেন আজকে নাই? রব্বুল আলামিন, আজকে আমাকে বিক্ষিপ্ত করে কেন উঠানো হয়েছে? আমি অন্ধ হয়ে কেন উঠেছি? রব্বুল আলামিন বলবেন, শোনো, আজান হয়েছে মসজিদে, কান থেকে শোনোনি, কান ছিল তারপরে শোনে, তার জন্য তোমাকে তোমাকে কানে কালা করে উঠা হয়েছে। কোরআনকে দেখতে পেয়েছো, দিন সঠিককে দেখতে পেয়েছো, দেখার পরে না দেখার তুমি ভান করেছো, তার জন্য তোমাকে অন্ধ করে দেয়া হয়েছে। রমজান মাস এসেছে, রমজান মাস এসেছে, তুমি খেয়েছো দিনের বেলায়, দিনের বেলায় খেয়েছো, তুমি রোজা রাখো নাই, তুমি সিয়াম পালন করো নাই, তাই তোমার শরীর থেকে মাংসগুলোকে ছিনিয়ে নেওয়া হয়েছে। দুনিয়াতে দুনিয়াতে আপনি যেরকম করবেন সেরকম ফল আপনার হবে। দিয়ে আল্লাহ কি বলবেন? তোমরা দুনিয়াতে যেরকম দেখেও দেখোনি, শুনেও শোনোনি, আজকে আমিও তোমাদেরকে দেখি না, তোমাদের কথা শুনি না। কিন্তু আল্লাহ কি আসলে না দেখেন? দেখছেন, কিন্তু ওদেরকে বলবেন আমি তোমাদেরকে দেখি না। তাহলে আল্লাহ ছাড় দেই, কিন্তু ছেড়ে দিয়ে কথা বলেন না। আল্লাহ ওই আল্লাহটাই আছে। কোন ইলেকশন এলে ওই আল্লাহ চেঞ্জ হয়ে যায়নি। ভোটের সময় মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী পরিবর্তন হয়, কিন্তু আল্লাহ চেঞ্জ হয়নি। আপনি কি মনে ভাবছেন যে আল্লাহ ওটা পরিবর্তন হয়ে গেছে ভোটের ইলেকশনে? জি না, ওই আল্লাহ আজ পর্যন্ত আছে। যখন আব্রাহা কাবাকে ধ্বংস করতে এসেছিল, যখন আব্রাহা কাবাকে ধ্বংস করতে এসেছিল।